নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya-তে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আগের দিন কচু দিয়ে বড়ি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে দেখুন একদম চাল কুমড়োর বড়ি দিয়ে শুকনো করে পুরো রেডি করে ফেলেছি। শুধু এটা বয়ামে রাখার অপেক্ষা। এবার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব সহজ পদ্ধতিতে কীভাবে আমি চাল কুমড়োর বড়িগুলো রেডি করে নিলাম, আপনারা চটজলদি শিখে যাবেন। তাহলে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। বড়িগুলো দেখুন কত সুন্দর সেভ হয়েছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা পরিমাণে ডাল, কতটা পরিমাণে চাল কুমড়ো এবং মরিচ মশলা নিলাম। খুব সঠিক নিয়মে আপনারা বড়িটা বাড়িতে দিতে পারবেন এবং সংগ্রহ করে রাখতে পারবেন। আর এমন কোনো বাঙালি নেই যারা বড়ি খেতে ভালোবাসে না, সবাই ভালোবাসে। তাই বড়িটা অবশ্যই নিজের হাতে তৈরি করে একদম সংগ্রহ করে রাখা উচিত। তাহলে আমার সঙ্গে থাকুন বন্ধুরা। আজকে সকালে ডালটা ভিজিয়ে দিচ্ছি, 1.5 কিলো পরিমাণে ডাল, এই জন্য হাঁড়িতে করে ভিজিয়ে রাখবো। আজকে এবার চাল কুমড়োর বড়ি দেওয়া হবে। এবারে কচুর বড়ি দেওয়া হয়ে গেছে, মুসুর ডালেরও বড়ি দিয়েছি, এবার দেব চাল কুমড়োর বড়ি। ডালটা দেখুন কত পরিষ্কার। এবার ভালো করে ভিজিয়ে দেবো জল দিয়ে। ডালটা দেখুন বন্ধুরা, 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, একদম পুরো ভিজে গেছে, ফুলে একদম বড় হয়ে গেছে। দেখুন ডালটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মিক্সিতে ভালো করে পেস্টটা তৈরি করে নেব। 1.5 কিলো ডাল ভিজিয়ে রেখেছি বড়ি দেওয়ার জন্য, আর তার সঙ্গে নিয়েছি 1.5 কিলো ওজনের চাল কুমড়ো, বাড়ির গাছের চাল কুমড়ো।
আমি এই চাল কুমড়োটা কেটে নিচ্ছি। খুব পাকা তো, কাটতে খুব এ হচ্ছে, কাটতে পারছি না। এইভাবে কেটে নিয়ে আর এইভাবে ছাড়িয়ে নেবে।
চাল কুমড়োটা ভালো করে ধুয়ে পিস করে মা একটু কুড়ে দিচ্ছে। অনেকদিন পর মা আমাদের ভিডিওতে, মা তো ভীষণ অসুস্থ ছিল, এখন একটু ভালো আছে, তাই মাকে ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। চাল কুমড়োটা কিন্তু কুড়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে চাল কুমড়োর যে টক যে ভাবটা সেটা একদমই আসবে না। গ্রেটারটা কিন্তু এরকম বড়, কিন্তু ওই বড় দিকগুলো দিয়ে করলে হবে না, এই যে কুচো কুচো ছিদ্রগুলো আছে এখান দিয়েই ভালো করে চাল কুমড়োটাকে গ্রেট করতে হবে। দেখুন এইরকম মিশ্রণটা হচ্ছে, সবে সামান্য একটু করা হয়েছে। আস্তে আস্তে পুরো চাল কুমড়োগুলো, এই যে এতটা পরিমাণ চাল কুমড়ো পুরো এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। নেওয়ার পর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। জিরেটা একটু বাটিতে ভিজিয়ে দিচ্ছি জল দিয়ে, জিরে আর মরিচ। মোটামুটি অনেকটা ডাল তো, তাই পরিমাণ মতো দিতে হবে। 1.5 কেজি ডালে আমি মোটামুটি 100 গ্রাম জিরে আর মরিচ দেখুন বাটিতে নিয়ে নিয়েছি। এবার ভিজিয়ে দেবো জল দিয়ে, সাথে শুকনো লঙ্কাটাও ভিজিয়ে দেবো। এবার পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে দেবো। একটু ভিজিয়ে রাখলে পেস্ট করতে অনেক সুবিধা হবে, তাই জন্য একটু ভিজিয়ে রাখলাম।
এই দেখুন বন্ধুরা, ওরা কতটা ডাল, এই ডাল দিয়ে আমাদের অনেক কটা বড়ি হবে।
কিসের বড়ি হবে বলে দাও? চাল কুমড়ো।
চাল কুমড়ো বড়ি হবে বন্ধুরা।
দেখুন মিক্সড করে কতটা হয়েছে পেস্ট করার পরে।
দেখুন পেস্ট করার পরে কতটা হয়েছে। আমি
আচ্ছা ওকে একটু দাও, ওকে একটু দাও, ও একটু দেখা কতটা হয়েছে, তুমি একটু দেখাও কতটা হয়েছে।
হাত দেখাবি না ওকে।
নাও বলো কতটা হয়েছে?
8 কিলোমিটার।
8 কিলোমিটার। হ্যাঁ, চাল কুমড়োটা পুরোপুরি করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডালটাও বাটা হয়ে গেছে। এদিকে আছে আদা, শুকনো লঙ্কা এবং জিরে মরিচের পেস্ট। আসলে বাইরে পিকনিক হচ্ছে তো, তাই জন্য একটু সাইডের আওয়াজ আসছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন বন্ধুরা।
চাল কুমড়োটা কিন্তু ভালো করে আবার কোড়ানোর পর ধুয়ে নিতে হবে। ফ্রেশ জলে দুবার তিনবার করে কাপড়ের সাহায্যে ধুয়ে নেবেন, তাহলে বড়িটা আর টক টক খেতে হবে না, সুন্দর হবে। খুব সহজ পদ্ধতিতে আপনাদের আমি বড়ি দেয়া শেখাবো। পেস্টটা কিন্তু খুব নরম হয়েছে, দেখে আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, একদম মিহি হয়েছে, পাতলা। এতে কিন্তু কোনো খিস থাকলে হবে না, সেটা হাত দিয়ে আপনারা চেক করে নেবেন। আর খুব পাতলাও হবে না, মিডিয়াম ব্যাটার হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঘনত্বটা। বন্ধুরা, চাল কুমড়োটা গ্রেট করে নেওয়ার পর আরেকটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এতে খুব ঘনত্বটা খুব সুন্দর হয়েছে এবং ডালের সঙ্গে মেশাতে সুবিধা হবে। আপনারা একটু পেস্ট করে নেবেন, একদম ভালো করে পেস্ট করে নেবেন মিক্সিতে, নিয়ে ধুয়ে নেবেন ভালো করে গামছা বা কাপড়ের সাহায্যে। দেখুন বন্ধুরা, ডালের মিশ্রণটার মধ্যে একটু সোডা দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ। আর এবার বেটে রাখা মশলা, লবণ সব একে একে দিয়ে দেবো।
গরম আছে,
লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার মশলা বাটাটা দিয়ে দেবো।
গলাটা খুব গরম আছে।
মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি, জিরে, শুকনো লঙ্কা আর আদা। ভালো করে এবার ডালটা ফেটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, চাল কুমড়োটা কুড়ে ধুয়ে একদম রসটা বের করে এইরকম হয়েছে, এতটুকু পরিমাণ। এবার ওটা ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। ডালটা ভালো করে ফেটিয়ে নিচ্ছে। মা হাতে করে তুলে একটু দেখাও কেমন হচ্ছে। মাই কিন্তু ফেটাচ্ছে। চাল কুমড়োটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটাতে হবে। রোদ আসার আগে মোটামুটি বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। দেখুন মা দিচ্ছে কত সুন্দরভাবে। এইভাবে বড়িটা দেবেন। হাতের মুঠোর সাহায্যে এইভাবে বার করছে, দেখুন মুঠোর সাহায্যে এইভাবে বড়িটা দিয়ে নেবেন।
দেখুন ওদিক থেকে দেওয়া আরম্ভ হয়েছে, মোটামুটি হয়ে গেছে অনেকটাই। এখনও এতটা ব্যাটার রয়েছে, এখনও অনেকটাই বাকি। এই পুরো শাড়িটা জুড়েই দেওয়া হবে। এখনও রোদ সম্পূর্ণ আসেনি। আর এই যে বাকিটা, এই যে ডেস্কিতে মাঠের মধ্যে খলপা বিছিয়ে একটা কাপড় সুন্দর করে ভিজিয়ে নিগড়ে নিয়ে একদম জলটা তারপর খলপার উপরে পেতে দেওয়া হয়েছে। তারপর একে একে বড়ি দেওয়া হচ্ছে। ওদিকে মা দিচ্ছে, আর এদিকে বসে আছে পায়েল, পায়েলও দিচ্ছে। এই যে পায়েল। দেখুন বন্ধুরা, বড়ি সব দেওয়া হয়ে গেছে। আজকে প্রায় পুরো শাড়িটাই লেগে গেছে, অনেকটা ডালের বড়ি। কি সুন্দর দেখতে লাগছে বলুন। মোটামুটি সারা বছর সংগ্রহ করা যাবে, সারা বছর লাগবে না, তরকারি খেতে খেতে আবার শেষ হয়ে যাবে। কিন্তু এইভাবে বড়ি বানালে আপনারা সংগ্রহ করে রাখতে পারবেন অনেক দিন পর্যন্ত। মাঝে মাঝে একটু রোদে দিলে ভালো হয়। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, লালের উপর সাদা তো একদম দারুণ কম্বিনেশন।
আর ভাই, আর তোরা কিছু থাকে না, ওটা কি করে হয় গো?
ওটা ক্যামেরার সাহায্যে হয়।
আমি দেখুন বন্ধুরা, আমি তুলছি, কি সুন্দর শুকনো হয়ে গেছে বড়িগুলো, উঠে যাচ্ছে, কি সুন্দর শুকনো হয়ে গেছে।
শাড়ি থেকে উঠে যাচ্ছে, অনেকটা হয়েছে দেখো, দিদার গায়ের ওপর রাখা।
দেখুন অনেকটা হয়ে গেছে।
দুজন মিলে সব বড়ি তুলে ফেলেছি, আর এই গোটা কত রয়েছে দেখুন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা নতুন চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।
না, ওইগুলো তুলে না।
এই যে দেখুন বন্ধুরা কতটা বড়ি হয়েছে, বড়িগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এগুলো সংগ্রহ করে রাখতে হবে কিছুদিন, আর মাঝে মাঝে রোদ্দুরে দিলে ভালো থাকবে। রোদে দেওয়া হবে এবং একটা বয়মের মধ্যে রেখে দেওয়া হবে। দুটো থালা ভর্তি হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।